হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Sangita's lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছে অবশ্যই জানাও। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি অনেকটা ভালো আছি। তো এখন আমার স্নান টান সবই শেষ, আর রান্না বসাই দিয়েছি নিচে। তো আইসি কাপড় চোপড় শুকা দিতাম। তো চলো আজকের ব্লগটা স্কিপ না করে দেখতে। তো আজকে কিন্তু রোদ উঠছে, অন্যদিন তো যে বৃষ্টি কয়দিন ধরে আসলো আমরা দিকে, কি কইতাম, আজকে দেখো ভালোই রোদ উঠছে। তো চলো
জানো আজকে আছে না সকাল থেকে আমার ইচ্ছা করতেছে না ব্লগটা স্টার্ট করতে। কালকেও ব্লগ করছি না, আজকেও ব্লগ করছি না, তোমরা সাথে কালকেও আমার কথা হয়েছে না, আজকেও কথা হয়েছে না, তা তো হয় না। আমি ভাবছি যে না, যেমনি হোক আজকে তোমরা সাথে ব্লগ স্টার্ট করবো মানে করবো। তো এদিকে আমি সব কাপড় চোপড়টি দিয়ে লাইতেছি, আর মেয়ে এখনও উঠছে না, মেয়ে ঘুমাইতেছে। সে যায় আমার আগেই কাজ হইব যে মেয়েরে উঠান, কারণ কালকে লেগে অনেক কিছু প্রিপারেশন করতে হইব। তোমরা দেখো ব্লগটা। আজকে আবার মেয়ের আর্ট স্কুল আছে, তো মেয়েরে উঠে এসে আগে আর্ট স্কুলে পাঠাবো, কারণ এরপরে তো পূজা পালি আইব, হাট বন্ধ যাইব। তো যেহেতু
টাটা টাটা করো।
মা দিয়ে কাটতেছে মিষ্টি আলু শাক, মিষ্টি আলুর শাক বলে পেঁয়াজ দিয়ে কেমনে ঝোল করবো, আমি তো আর কোনোদিন খাইছি না, এই ফার্স্ট খামু। এদিকে বাবা আনছে আজকে ট্যাংরা মাছ আর শিং মাছ আর জাগুর মাছ। এদিকে কুয়াশ আলু কাটতে রাখছে ঝোল করার লেগে। তো মার হাতে খুবই ব্যথা, তো আমি আজকে মাছটি কাটতাম। তো অনেকদিন পরে মাছ কাটতাছি, আবার কাটতে পারুমনি জানি ভগবান জানে। তো দেখো বইয়ে গেছি মাছ কাটতাম সাহস কইরা। জানো মাছ কাটতে কাটতে না একটা মাছের দেখি লেজাও কাটতে ফেলে দিছে, মাথাও কাটতে ফেলে দিছে। তো এটা কি খাইছে না খাইছে এর লেগে আমি আর এটারে কাটছি না, দিছিও না রানতে, তো এটা আমি ফালাই দিছি। কিন্তু আগে কিন্তু বাপের বাড়ি থাকতে অনেক মাছ বড়শি দিয়ে ধরছি। এবার বড়শি দিয়ে ধরনের পরে এই মাছ কেমনে ছুটামো আমি তো আর পারতাম না, মারে ডাক দিতাম, মাছ ধরতাম আর মারে ডাকতাম, মা মা বড়শির থেকে মাছটা ছুটাই দাও, আমি পারতাছি না পারতাছি না। তো মা দূরে তো বড়শির থেকে এরপরে মাছ ছুটাই দিত। তো এখন নিজেরে দেখলে অবাক লাগে, আমি এখন মাছ কাটতাম পারি, সারছি গো, মানে খুব প্রাউড ফিল হয়। তো এখানে এফসি মেয়েরে মেহেন্দি করাইতাম, কালকে প্রোগ্রাম আছে মেয়ের, তোমরা তো কইছি ওই। তো প্রোগ্রাম যেহেতু আছে মেহেন্দি আর আলতা আজকে দেওয়া হয় দেবো, নাহলে কালকে অনেকটা লেট হয়ে যাবো। তো মেহেন্দি দিলে তো আর গালে লাগতো না, আর আলতা দিলে পুরা গালটা একবারে ভরে। আর আরও সাদা ড্রেস পরে সেটা প্রোগ্রাম করছিল, আলতা দিয়ে দিছিলাম, পুরা সাদা ড্রেস লাল ড্রেস বানাই লেছে। আর আমার মেয়ের দেখো কন্টিনিউ বক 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 করতেছে, মুখটা একদম বন্ধ নাই, এত ঘন কথা কইতেছে, মাথা ফাঁকাই লেতেছে, মানে তারপরও কিছু করার নাই, বাচ্চা যেহেতু চুপ করে সহ্য করতে হইব, মার এটাই কর্তব্য। আগে ভাবতাম বাচ্চা ফালতে জানি কত সোজা, আর এখন বুঝি নিজের মেয়ে হয়েছে তো বুঝি কত কষ্ট রে বাবা। আজকে আমার মানে কিছু কথা কওয়ার আছে তোমরার কাছে, যারা যারা আমারে কমেন্ট করো, তো তারার লেগে আজকে এই কথাটা কইতাম যেতেছি যে তোমরা খারাপ পাইও না, এটা তোমরা ভালো লেগে কইতেছি। তোমরা অনেকে কি কও যে সাপ ফর সাপ, এটা কিন্তু কই না, এটা কইলে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারে যে তোমাদের চ্যানেলটা উইক, তো তখনই তোমরা একদম রিচটা ডাউন করে দেবো। আমি যতটুকু জানি বাস ততটুকু কইতাছি। কিন্তু সন্ধ্যার সময় মেয়ের টিফিন টিফিন খাওয়াইয়া এরপরে বয়ে গেছে গিয়ে আলতা দেওয়াইতাম। আর
একটা জিনিস ভাবলে আমার অনেকটাই মনে আনন্দ লাগে যে মানে আগে ভাবতাম যে আমার মেয়ে হইব আর আমি এরকমভাবে সাজামু ওইভাবে সাজামু, তো খুবই ভাল লাগে মানে এই অনুভূতিটা। দেখো আজকে ভগবানের আশীর্বাদে আমার মেয়ে আছে, আমি মেয়েকে সাজাইতেছি, তো সবসময়ই যেন সাজাইতাম পারি এভাবে। টালতা দিয়ে এরপর আয়া পড়ছি মার একটু চা করে দিতে, মা তো গ্রিন টি খায়, তো এখন মারে চাটা দিয়ে দেবো। ওইদিকে এরপর আয়া পড়ছি মেয়ে লেগে একটু রুটি করতে, মেয়ের আজকে সন্ধ্যার সময় রুটি খাওয়ামু। আর আগে জানো কি সুন্দর রুটি খাইতো, ডেলি রুটি আর দুধ হইলে চলে যেত। তো হ্যাঁ এখন রুটি খাইতেছে না, তো অনেক দিন পরে আবার চেষ্টা করতেছি, জানি না মানে খাওয়াইতে পারম নাকি না। তো আজকে একটু ঘি দেওয়া ভাজলাম, ঘি দেওয়া ভাজলে হয়তো ভালো লাগবো। রুটির ভিতরে কাঠবাদাম কাজু বাদাম দিয়ে একটু ভিজায়া গ্রেট করে সেটা দিয়ে দিতাম, গ্রেট করে এরপরে ভাজা লেতাম। তো দেখো এদিকে আমি ঘি দিয়ে দিছি, আজকে ঘি দিয়া করতেছি রুটিটা, আজকে কোনো কাঠবাদাম দিছি না, কারণ যদি না খায় অনেকদিন পরে রুটি খাওয়ামু, অনেক আশা নিয়ে রুটিটা করতেছি।
কুড়ি আজকে রাইসোনা খুব সুন্দরভাবে রুটিটা খাই নেবো। আমি কিন্তু এক খাবার ডেলি ডেলি দিই না, একদিন ওটস দিলে একদিন ডালিয়া দিই, একদিন ডালিয়া দিলে একদিন রাগি দিই, এরকম চেঞ্জ করে করে আমি আমার বাচ্চাকে দিই। আর তোমরাও ট্রাই করে দেখো, কারণ
চেঞ্জ করে না দিলে বাচ্চাদের মধ্যে কিন্তু খাবারের প্রতি অরুচি আয় আর বাচ্চারা খাইতেও চায় না।
তো আমার প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। দেখাই দিচ্ছি কালকে একটি নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবা, সুস্থ। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক comment share করে সাবস্ক্রাইব করে দেবা। আজকের জন্য টাটা, গুড নাইট।